সমুদ্রের ধারে বসে সানরাইজ দেখা আর ছোটোবেলার মতো উটের পিঠে চড়ে সমুদ্রের ধারে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়া আর সমুদ্রের জলে ঢেউতে পা ভিজানো এক আলাদা অনুভূতি, যেটা puri ছাড়া অন্য কোথাও পাবেন না। আমরা অনেকবার পুরীতে বেড়াতে এসেছি। তিন চার দিনের ছুটিতে জগন্নাথ মন্দির ও সমুদ্র সৈকতেই সময় কাটিয়ে আবার আমরা ফিরে গেছি আমাদের দৈনন্দিন জীবনে। পুরীতে যে অনেক দর্শনীয় স্থান আছে তা জানা থাকলেও আমরা যাই না। তাই আমি আজকে পুরীতে পার্শ্ববর্তী দর্শনীয় স্থান ঘুরে দেখব ও আপনাদের দেখাবো। আপনারা এই ভিডিওটি পুরো দেখবেন আর ভালো লাগলে একটা লাইক অতি অবশ্যই দেবেন। আর আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। বেল I bell আইকনটা টিপতে যেন ভুলবেন না, তাহলে আগামী ভিডিওগুলি যখনই আমি আপলোড করব তার নোটিফিকেশান আপনারা জেনে যাবেন। লোকাল সাইট সিন অটোতে আমি একটা বুক করলাম, সাতশো টাকা বলেছিল, দরাদরি করে ছশো টাকায় ঠিক করলাম। সাত আটটা স্পট দেখব, মোটামুটি দুই থেকে তিন ঘন্টা লাগবে। আমরা প্রথমে Gupta Vrindaban যাব, তারপর ওখান থেকে ওমকারেশ্বর মন্দির, পুরীর মোহানা, বিপত্তারিণী চণ্ডীবাড়ি, কুলদানন্দ ব্রহ্মচারী আশ্রম, নরেন্দ্র পুষ্করিণী, শ্রী গুন্ডিচা মন্দির আর সর্বশেষে বুদ্ধ মন্দির বা জাপানিজ টেম্পল। তাহলে চলুন প্রথমেই আমরা গুপ্ত বৃন্দাবনে যাই। এই স্পটগুলো দেখে আমি অটো ছেড়ে দেবো, তারপর বিকেলবেলা আমি নিজে বেরোবো, বেরিয়ে লাইট হাউসটা আপনাদের দেখিয়ে দেবো। কেননা লাইট হাউস চারটে থেকে খোলে, চারটে থেকে পাঁচটা অবধি লাইট হাউস খোলা থাকে। অনেকেই লাইট হাউস দেখেননি পুরীতে এসে, তাই জন্য আমি লাইট হাউসটা দেখিয়ে দেবো। স্বর্গদ্বার থেকে প্রথমে যে স্পট Gupta Vrindaban, তার দূরত্ব হচ্ছে পাঁচ কিলোমিটার, অ্যাপ্রক্সিমেটলি পাঁচ কিলোমিটার। আমার একার জন্য এই অটো ভাড়া ছশো টাকা একটু বেশি লাগছে, কিন্তু আপনারা যদি চার থেকে পাঁচজন থাকেন তাহলে এই অটো ভাড়াটা আপনাদের একটু কম লাগবে। তবুও আমি বলবো আপনারা যাওয়ার আগে অটো ড্রাইভারের সঙ্গে রেটটা একটু দরাদরি করে নেবেন, তাহলে হয়তো এর থেকে আরেকটু কম হতে পারে। আমরা গুপ্ত বৃন্দাবনে চলে এসেছি। এই যে সামনে দেখছেন, এটিই হচ্ছে Gupta Vrindavan, যার আসল নাম হচ্ছে গৌর বিহার আশ্রম। দেখুন ওই নামটাই লেখা আছে ওপরে।
প্রবেশদ্বারের মুখেই একটি গোমাতা আমাদের অভ্যর্থনা জানালো। সবাই আমরা গোমাতাকে একটু আদর করলাম, অনেকে কিছু খেতেও দিচ্ছে। এরপরে দেখুন ঠিক প্রবেশদ্বারের মুখেই একটা সুন্দর সিদ্ধিদাতা গণেশের মূর্তি। এক পাশ দিয়ে এন্ট্রি আর আর এক পাশ দিয়ে এক্সিট, বেরোনোর রাস্তা। আমরা এই পাশ দিয়ে প্রবেশদ্বার দিয়ে ঢুকলাম। ঢুকেই একটা কাউন্টার, এই কাউন্টারে দশ টাকা করে টিকিট। দেখুন, মাত্র দশ টাকা টিকিটেই আমরা এখানে প্রবেশ করতে পারবো। জগন্নাথ মহাপ্রভুর মূর্তি দেখুন, এক হাতে সুদর্শন চক্র আর এক হাতে শঙ্খ। বনবিহারী রাধাকৃষ্ণজিউর মন্দির। মন্দিরের দ্বার এখন বন্ধ আছে।
দেখবেন, পুরীতে এলে যেন এটা না দেখে যাবেন না। আমরা এখন এসে গেছি ওঙ্কারেশ্বর মহাদেব মন্দিরে। এই মন্দিরটি একটি হিন্দু মন্দির। এখানে ভগবান শিবের পুজো করা হয়। এই মন্দিরে ভগবান শিব ছাড়া অনেক দেবতারও মন্দির আছে।
মন্দিরটি খুবই নিরিবিলি আর পরিবেশও অপরূপ। কার্তিক মাসে এই মন্দিরে প্রচণ্ড ভিড় হয়। এছাড়া শিবরাত্রি, চন্দনযাত্রা ও শীতল ষষ্ঠীর দিনও খুব ভিড় হয়। একদম পুরীর লাস্টে আমরা চলে এসেছি মোহনাতে। নদী আর সাগরের মিলন, তাই জন্য এর নাম হয়েছে মোহনা। ওই দূরে দেখছেন রাম নদী বঙ্গোপসাগরের সাথে মিশেছে। আমি একটু দূরে আছি, দূরে বলতে অনেকটাই দূরে আছি। এত গরম যে রোদ্দুরের তেজ যে আমি আর মোহনার একদম কাছে যেতে পারছি না, অনেকটা হাঁটতে হবে, তাই দূর থেকেই আপনাদের দেখাচ্ছি। সকালের দিকে এলে আমি হেঁটে যেতে পারতাম। ওই দূরে যে দেখছেন ওখানেই নদী সাগরের সঙ্গে মিশেছে।
আমরা এখন বিপত্তারিণী চণ্ডীবাড়ি চলে এসেছি, মোহনার ঠিক একটুখানি সামনেই। এই যে মন্দিরটি দেখছেন, এটি হলো জগন্নাথ দেবের মৌসি মায়ের মন্দির। রথযাত্রার উৎসবে ফিরতি যাত্রা চলাকালীন শ্রী জগন্নাথের রথটি মৌসিমা মন্দিরে থামে এবং দেবতাকে তাদের প্রিয় পোড়া পিঠা, মুসুর ও চালের তৈরি পিঠা দিয়ে নিবেদন করা হয়। এখানে প্রায় আধ ঘন্টা রথযাত্রার ফিরতি দিনে রথ থামে। আমরা এখন চলে এসেছি কুলদানন্দ ব্রহ্মচারী সমাধি আশ্রমে।
জগন্নাথ দেবের মাসির বাড়িতে চলে এসেছি। আমরা এখন গুন্ডিচা টেম্পলে চলে এসেছি। এই মন্দিরটি জগন্নাথ মহাপ্রভুর মাসির বাড়ি নামে পরিচিত। এই বাড়িতে জগন্নাথ মহাপ্রভু রথযাত্রার দিন থেকে নয় দিন থাকেন। রথযাত্রার একদিন আগে গুন্ডিচা মন্দিরকে ধর্মীয়ভাবে পবিত্র করা হয় দেবতাদের বাসস্থানের জন্য। আমরা চলে এসেছি পুরীর বুদ্ধ মন্দিরে। চলুন ভেতরে গিয়ে একবার দেখে নেওয়া যাক।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কাইন্ডলি একটা লাইক অতি অবশ্যই দেবেন। আমি ঠিক লাইট হাউসের সামনে চলে এসেছি। সামনে দেখুন লাইট হাউস, লাইট হাউসের সামনেই বিচ। একটু বিচের সৌন্দর্য দেখে নিই।
আমার টিকিট নিল দশ টাকা এন্ট্রি ফিস, আর তার আর কুড়ি টাকা নিল আমার ভিডিওগ্রাফি করার জন্য, ভিডিও ক্যামেরার জন্য। টোটাল তিরিশ টাকা। লাগবে টিকিট? আমি অলোক, আপনারা দেখছেন আমার চ্যানেল Journey With Choton. আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দেবেন আর আমার এই ভিডিওটা শেয়ার করবেন। আর যদি আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
আর বেল আইকনটা টিপতে যেন ভুলবেন না, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনারা সেই ভিডিও আপলোডের নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। তাহলে আমি এখানে আজকে ভিডিওটা শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আমার আগামী ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। তাহলে এখানেই আমি শেষ করলাম আজকের ভিডিওটা।